নমস্কার বন্ধুরা, welcome back to my mini vlog. তো আজকে নবমীর রাত্রে বেরিয়ে পড়েছিলাম আবার কাঁথিতে প্যান্ডেল প্যান্ডেল ঘুরে পুজো দেখার জন্য। তো সবাই মিলে এখন পৌঁছে গেছি সেন্ট্রালের কাছে। এখন পুরো মেলা ঘুরে দেখবো। তো অবশ্যই ভিডিওটা মিস ওয়াচ করে এবং ভিডিও পার্সোনাল লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করবেন। অবশ্যই কমেন্ট করে বলবো ভিডিওটা কেমন হয়েছে এবং কোন ঠাকুরটা ভালো হয়েছে। এটা হচ্ছে সেন্টারের কাছে দুটো মণ্ডপ, ঠাকুর অনেক দারুণ হচ্ছে। এবং যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই অনেকটাই ফাঁকা ছিল, ফাঁকা বলা নয়। এই আমার নতুন বন্ধু আমার সঙ্গে ছাড়ছে না। তো এখন আমরা ঢুকছি নান্দনিক ক্লাবে। পুরো সেন্ট্রাল থেকে পুরো আলো সাজিয়ে দিয়েছে, পুরো দারুণ। প্রতি বছরই এরকম করে। তো এখন পৌঁছে গেছি নান্দনিক ক্লাবের সামনে। ভিড় ঠেলে যেতে পারছি না। এখন প্রায় রাত 11টা বেজে গেছে, তাতেও এত ভিড়, আরও ভিড় বাড়ছে, রাত যত বাড়ছে ভিড় তত হচ্ছে। এখন নান্দনিক ক্লাবের সামনে আমি দাঁড়িয়ে আছি, সঙ্গে আমাদের পরিবার সঙ্গে এসেছি। পরিবার বলতে আমি একা এসেছি, আর বাবাকে জেঠুদের বাড়িতে। তো এটা আজকে এই বছরের নান্দনিক ক্লাবের থিম সত্যজিৎ রায়, এই যে চলচ্চিত্র জগৎ। তো দারুণ ব্যবস্থা করছে সত্যজিৎ রায় চলচ্চিত্র জগৎ, দারুণ থিম। বাইরেটাও অনেকটা সুন্দর, ভিতরটা বিভিন্ন রকম ডিজাইন আছে, লাইটের সিনসিনারি আছে। এটা হচ্ছে ওই ভূতের রাজা গুপি গাইন বাঘা বাইনের যেটা। তো এখন সন্ধ্যা হতে শুরু হয়েছে, তো সন্ধ্যা হতে একটু আনন্দ উপভোগ করি, তারপর পরে বলছি। খুশিতে এখন আমরা বেরিয়ে যাচ্ছি নান্দনিক ক্লাবের সামনে থেকে। এবার যাবো আবার রক্ততিলক ক্লাব। রক্ততিলক ক্লাবে বছর 50 বছর প্রতি উপলক্ষে একটা পুরোনো কেল্লার মতন একটা থিম বানিয়েছে। তো এখানে বিশেষত্ব হচ্ছে প্রতি বছর ঠাকুরের হাতে ওই সুদর্শন চক্রটা ঘুরে। তো এখন এটা হচ্ছে আমাদের এই ক্যানেল পাড়ে যেখানে অটো স্ট্যান্ড, ওইখানে পুজো হয়।
বিভিন্ন রকম চিত্রের মাধ্যমে প্যান্ডেলটা সজ্জিত হয়েছে। ঠাকুরের প্রতিমাটা দারুণ করেছে। এখন আমরা বসে আছি রূপসী সিনেমা হলের কাছে, সবাই বিশ্রাম নিচ্ছে, ক্লান্ত হয়ে পড়েছে। তো এটা হচ্ছে সরস্বতী তোলার কাছে। সরস্বতী তোলা বিভিন্ন রকম প্যান্ডেল, গামছা এবং পাতা দিয়ে তৈরি করেছে। এটা হচ্ছে আমাদের আটলাগুড়িতে, ওইখানে durgapuja হচ্ছে। এখানে ঠিক বিভিন্ন রকম পাইপের মাধ্যমে হচ্ছে, কারেন্ট ইলেকট্রিক পাইপের মাধ্যমে ওটা তৈরি করেছে, দারুণ তৈরি করেছে, হাতের কাজ অনেকটাই। এখন আমরা ঢুকছি আটলাগুড়ির পরে ওইদিকে কাঁথি থানার দিকে, ওইখানে রয়েছে প্রতিবেশী কিছু। তো এটা হচ্ছে চৌরঙ্গি, হ্যাঁ চৌরঙ্গি, এটা হচ্ছে থানার পিছনে। বলছি এটা থিম হয় দ্বারকা নগরী, দারুণ থিম বানিয়েছে কৃষ্ণের দ্বারকানগর, জলের নিচে যেটা এখন বর্তমানে ডুবে গেছে কলিযুগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, ত্রেতা যুগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কৃষ্ণের বিভিন্ন রকম রূপ, দৃশ্য এবং ডুবে যাওয়া বিভিন্ন রকম ঘটনা তুলে ধরেছে এখানে। ভিতরে পুরো রাতের যে অনুভূতি এবং জলের যে দৃশ্য দারুণ দারুণ, সঙ্গে লাইটের কাজটাও অতুলনীয়। চলছে পুজো, অবশ্যই পুজো উপভোগ করুন আপনারাও। অবশ্যই আপনাদের পুজোটা হয়তো ভালো কেটেছে। এটার উপরে যারা ফিশিং, যারা যে জল নিচে ঢোকে যে সমস্ত মানুষেরা বিভিন্ন রকম চিত্র তুলে ধরার জন্য এখানে এনারাই হচ্ছে মূল। এনারা জল নিচে এই দ্বারকা নগরী খুঁজে পেয়েছেন শ্রীকৃষ্ণের। তার মধ্যে বিরাজমান আমাদের কাঁথির বুকে মা দুর্গা বিভিন্ন রূপে বিভিন্ন অবতারে যিনি পদার্পিত হয় আমাদের দেশে শত্রু বিনাশের জন্য। তো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই দোকানের কাছে প্রথমে বক্সের কাছে দাঁড়িয়েছিলাম, তারপর একটা দোকানের ছায়া এসে দাঁড়িয়ে আছি, ভিজে গেছি। তো বলতে বলতে চলে গেলাম এই বিডিও অফিসের কাছের দিকে, ওইখানে মণ্ডপ দেখে তারপরে এখন ঢুকছি আমরা চৌরঙ্গিতে। চৌরঙ্গি এবছরের থিম দেখিয়ে বলছি, দূর থেকে বুঝতে পারছি না কী থিম করেছে, কাছে যাই গিয়ে বলবো, কিন্তু দারুণ ডিজাইনটা দারুণ করেছে। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। বিভিন্ন রকম উলপাট দিয়ে একটা কি একটা বানিয়েছে, ওটা বলতে পারছি না, বুঝতে পারছি না, হাত দিতেও পারছি না কারণ বৃষ্টিতে ভিজে গেছে, হাত দিলে আর নষ্ট হয়ে যাবে। আরও একদিন পুজো আছে।
যদি কারো বাড়ি কাঁথিতে কাছে হয় অবশ্যই কমেন্ট করে বলবে কোন প্যান্ডেলটা ভালো হয়েছে। অবশ্যই যারা যারা মেলা গেছে অবশ্যই কমেন্ট করে বলবে durgapuja টা কেমন কেটেছে, অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখন আমরা যাচ্ছি আমাদের জুনপুট মোড়ের কাছে ওয়েলফেয়ার ক্লাবে। এখানে এবছর পুজোর থিম হচ্ছে মহাভারত। মহাভারতের ভগবান কৃষ্ণ যেভাবে মহাভারত যুদ্ধ, মহাযুদ্ধ পঞ্চপাণ্ডব এবং কৌরব বংশের মধ্যে যে হয়েছিল সেটা সম্পূর্ণভাবে এখানে তুলে ধরেছে। শ্রীকৃষ্ণ যিনি সব কিছু চালনা করছেন, যিনি মহাভারত হোক বা এই কলিযুগ, সর্বত্রই উনি বিরাজমান, উনি আছেন, দেখছেন, উনি করছেন, উনি হচ্ছেন। তো ভিতরে ঢোকা মাত্রই বিভিন্ন রকম পটচিত্র এবং ওই যে পাশা খেলা, দ্রৌপদী বস্ত্রহরণ, সমস্ত পটচিত্রের মাধ্যমে সব প্যান্ডেলের চারদিক সাজানো। তার মাঝে আমাদের মা দুর্গা যিনি বিরাজমান এই কাঁথির বুকে আর এক রূপে, আর এক মণ্ডপে, আর একটা ডেকোরেশনে। তো দেরি না করে বেরিয়ে পড়লাম এখান থেকে। এখন যাচ্ছি আমরা পুকুর পাড়ে। পুকুর পাড়ে এবছর পুজোর থিম হচ্ছে রাজস্থানের মন্দির। দারুণ ভাবে কাঁচের কাজ আছে, অবশ্যই দেখো, অবশ্যই বুঝতে পারবে। সবাই মন্দিরের ভিতর ঢুকে সেলফি নিয়ে ব্যস্ত। বাবা, প্যান্ডেলটা অনেক বড় বড় হয়েছে, বাইরে থেকে যতটা বোঝা যাচ্ছে না, ভেতরে ঢুকতেই অনেকটাই বড়। পুরো মন্দির যেভাবে রাজস্থানে পুরো একই রকম ডিটো, প্রতি বছর বিভিন্ন রকম থিম তুলে ধরে এই কন্টাই ইউথ ক্লাব। তো ইউথরা আরও একটা youth design new model present করেছে এবছর। এটা হচ্ছে মহাদেব, যার মধ্যে অনেক রকম কেউ সিধে দিয়েছে। তার মাঝে আমাদের এই দুর্গা মা আরও একটা রূপে কন্টাই ইউথ ক্লাবে ডেকোরেশন, আর একটা নতুন ডেকোরেশন হয়েছে, আর একটা নতুন প্যান্ডেল, আর একটা ডিজাইন। মা সব জায়গায় একই, কিন্তু বিভিন্ন রকম ডেকোরেশন বিভিন্ন রকম নিয়েছে। তো এখন আমি বেরিয়ে পড়েছি কন্টাই ইউথ ক্লাব থেকে। এখন যাব আমরা বাইরের পাশে, বাইরের পাশে ওইখানে প্যান্ডেল দেখবো। তো এখন পৌঁছে গেছি বাইরের পাশে। বাইরের পাশে এবছরের পুজোর থিম দেখে গিয়ে বলছি, দূর থেকে অতটা বোঝা যাচ্ছিল না, গিয়ে দেখি বিভিন্ন রকম পুতুলের মতন কি একটা ঝুলিয়ে রেখেছে, কি একটা লেখা আছে। এরপর ঢুকে গেছিলাম, দারুণ সাজিয়েছিল, ভেতরে ডেকোরেশনটা অনেকটা দারুণ ছিল। এখানে প্রতি বছর মতন এবছরও ঠাকুরের এক নম্বর বেস্ট কোয়ালিফিকেশান এটা। তারপর দাদা আসতে দেরি করছিল, এবার চলে গেছিলাম আমরা বাইরের পাশে, ওইখানে যেখানে তেল পাম্প স্ট্যান্ডে যেখানে গাড়িটা দাঁড়ায় ওইখানে গিয়ে ঠাকুর দেখতে গিয়ে চলে গেছিলাম। দাদাদের ফোন করে ধরেনি, ওরা না বলেই চলে গেছি। তো ওরা ঠাকুর দেখতে দেখতে ওরা ফোন লাগিয়ে দিয়েছিল। তো আমার মন করছিল গড়ে যাওয়ার জন্য, এখন চলে এসেছি গড়ের ঠাকুর দেখতে। তো গড়ের ঠাকুর না দেখে কাঁথি ঠাকুর দেখেও শান্তি হয়নি। এই গড়ের রাজমাতা রাজরানী, যেনাকে দেখার জন্য প্রতি বছর আসতে হয়। তো আজকে মতো দেখাচ্ছে নেক্সট হয়।